ও যে কারি আলী আহমদ সাহেব, কারি আলী আহমদ সাহেব যেন ওয়াজ করেন, মাঝে মাঝে কিছু সীতালঙ্গি হইন, আপনারা শুনছেন না নিবা? কিছু মানুষে কন এটা খালি বেকার বেটায় হয়, কিন্তু আমি তারই বুয়ার করিয়ান না, বদনাম করিয়ান না। কোনো কোনো সময় মোবাইল আতাইতে সময় আমরা সামনে হইয়া টান তানোর মোবাইলে ওয়াজ বারো তো বার হইলে দেখি যে কিছু মাত ইতার মাঝে অর্থ জানলে বাক্কা বালা হয় তেমন কথা হয়, বহুত বহুত বালা বালা একা মাত মাত হয়। সেদিনে শুনলাম যে বেটাইওয়ালা সুন্দরে কইতে আমরা তাকে তো আওয়াজও আমরা বালা নাই, তার আওয়াজর লাগে তো আমরা দৈন্য দেওয়া লাগে। সেদিন জিকির সম্পর্কে তার সীতালঙ্গি টান দিছন, সকল মানছে ভরিবাই জিরোটে ফদিয়া আল্লাহর পাগলে ভরিবাই কলবের জিকির দিয়া। এ কথা এখান ফেলাই দিবার কথা না চাই। আমরা কলব জিকির নাই, আমরা জিকির লাগলে আমরা মোটামুটি মুখে দি বাড়ে না, সুসা লাগাইয়া বই রয়েছি ভাই। এর লাগে জিকির করলে কলব খান নরম হয়। আল্লাহর নবীর সাহাবায় গিয়ে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, কলব খান সফা করবার ঔষধ কিটা? আল্লাহর রসুলে কইলেন জিকির হোকা। সুবহানাল্লাহ। এক বরস গেছে গিয়া, এর লাগে আমরা জিকির কই আর হুজুর আইসুন ওয়াজ করক, তাই জিকির করক, দুরুদ পড়ক, আমরা কোনো দরকার নাই বাবা, ওলা ব্যাপার নেই। গতিকে আমরা সারা জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।